এটা টাইটেল সেম থাকলো, বাট কাজ কিন্তু দুটো কিন্তু ডিফারেন্ট। তো আমরা কি করলাম, এগুলোকে আন্ডু করে আমরা আগের সাইজে নিয়ে গেলাম, নিয়ে যে আমরা র্যাপারটার সাইজটা ছোটো করে দিলাম, আর এগুলো যেমন আগের সাইজে ছিল সেই আগের সাইজে আমরা নিয়ে গেলাম। তো এখন আমরা একটু রিফ্রেশ দিই, দেখেন আচ্ছা রিফ্রেশ কাজ হয়নি না, আচ্ছা রিফ্রেশ কাজ হয়েছে, কাজ হয়েছে আমাদের। আমরা একটু আসি হেডারের ভিতরে, হেডারের ভিতরে এসে হেডার লেফটটাকে দেখি যে হেডার লেফট আছে 255। সো এটাকে আমরা একটু ছোট করি, এটাকে আমরা 200 রাখি অনলি, 200, আচ্ছা 180 রাখলাম, 180 রাখলাম, 180। আর তাহলে এটা কত বাদ কত থাকে, 450 থেকে 180 বাদ দিলে কত থাকে, 450 মাইনাস 180, 450 মাইনাস 180, হ্যাঁ 270। তার থেকে আবার 10 বাদ দেন, তাহলে 260 হয়, এটা 260। আচ্ছা তো ঠিক আছে, এটা এমন হইলো। এখন ফ্যাক্টর হচ্ছে, ও ফ্যাক্টর হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে যে আমাদের ইমেজ যেটা, হ্যাঁ আমাদের লোগো যেটা, লোগোর ইমেজ যেটা এখানে, আচ্ছা এখানে তো কোনো কাজই করা নেই অবশ্য, তাহলে আমরা এখানে হোয়াইটটা বসাই দিয়ে আগে, হোয়াইট দিয়ে হচ্ছে আমাদের 70% একদম গেল, তাহলে 100%ই রাখি লোগোটাকে আপাতত। 100% রেখে আমাদের এখানে কি ব্যাপার, আমাদের কি এখানে লেফট রাইট তুলে দিচ্ছি নাকি? না লেফট তো আছে, কি রাইটও, এটাও লেফট আছে, এটাও লেফট আছে, ঠিকই তো আছে। 450 আমাদের এই পোর্টটা হচ্ছে এটা 180, ও ওই এক পিক্সেল, ওই এক পিক্সেলের জন্য ঝামেলা করতেছে, ওই যে বর্ডার ছিল একটা, ওই বর্ডারের জন্যই প্রবলেম করতেছে। আচ্ছা, তাহলে আমরা এই বর্ডারটাকে না ধরে আমরা এইখানে এই পেডিং লেফটটা কি করি 9 পিক্সেল, এটা এখানে ঠিক করে দিই। আর ইমেজটাকে আমরা এত বাইরে না নিয়ে আমরা ইমেজটাকে একটা
ছোট করে দেওয়া।
ছোট করি। হ্যাঁ, আমরা এটাকে করি হচ্ছে 90%, কিন্তু 90% করলে অনেক ছোট হয়ে যাবে, আবার অনেক বড় হয়ে যায় এমন করলে।
টাইটেলের ফন্ট সাইজটা কমালে
হ্যাঁ, টাইটেলের ফন্ট সাইজ তো কমাবোই, ওটা তো কমাতেই হবে।
তাহলে
আচ্ছা, টাইটেলের ফন্ট সাইজ কমাবোই অবশ্যই। তাহলে আমরা এখানে একটা ফিক্স ওয়াইড দিই, ফিক্স ওয়াইড 200 পিক্সেল আর 220 পিক্সেল রাখলাম আমরা এখানে, 220 পিক্সেল ওয়াইড। তাহলে পাচ্ছি আমরা এটা লেফট লগো ইমেজ, এটাকে তুলে দেই। আর এটা রিফ্রেশ দিই, দেখি ঠিক হলো কিনা। ঠিক আছে। এখন আমরা টাইটেলের এটাতে আসি। টাইটেলের এটাতে আমরা এখান থেকে ছোট করি, পেডিংটা কমাই, দেন আমরা ফন্ট সাইজ কমাবো, ফন্ট সাইজ কমালাম, 30 রাখলাম। আর হচ্ছে পেডিং টপ ও মাইনাস হয়ে গেছে, 15 থাকলাম। যদি কখনো দেখেন যে আপনার এলিমেন্টগুলোকে নিয়ে এসছেন কিন্তু এলিমেন্টের যে প্যারেন্টের ডিজাইনগুলো ওইগুলোর জন্য ওভাররাইট হচ্ছে না, এখানে কিন্তু ওভাররাইট খুব ইজিলি হচ্ছে, কিন্তু যদি কখনো দেখেন ওভাররাইট হচ্ছে না তাহলে চোখ বন্ধ করে ইম্পর্টেন্ট প্রপার্টিটা বসাই দিবেন, তাহলে কাজ করবে।
ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট প্রপার্টিটা এমন ভাবে বসানো যায় না, উপরে একবার দিলাম তো সব নিচে যা আছে সব কাজ করবে, কিংবা একটা ক্লাসের মতো করে ওই ক্লাস ডিক্লেয়ার করলাম তো সব ইম্পর্টেন্ট, এমনি করা যায় না সবগুলোকে?
ক্লাস ডিক্লেয়ার ইম্পর্টেন্ট
না, ক্লাসের মতো করে যে একটা উপরে ডিক্লেয়ার করলাম তো এর মানে চাইল্ড যা আছে সবগুলো ইম্পর্টেন্ট,
না না না, ও ওই এইটা তো ওইটা তো ওইভাবে হয় না, ও তো স্পেসিফিক কন্টেন্টের জন্য ও কাজ করে, সবার জন্য কাজ করে না।
এটা হয় না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তবে আপনি ওটা করতে পারেন, ওই যে আপনি যদি স্টার সাইন যেটা আছে, যেটাকে অ্যাস্ট্রিক বলা হয় বা ইউনিভার্সাল সিলেক্টর যেটাকে বলা হয়, ওটা দিয়ে যদি আপনি বলেন যে ওটার যে স্টাইলগুলো সেটা ইম্পর্টেন্ট, তো গ্লোবালি সবার স্টাইল ওটা চলে যাবে, কিন্তু ওটা তো করা মিনিংলেস হয়ে যাবে তখন। আমরা রিফ্রেশ দিই, আর এই যে এখানে যেটা আছে এটা তো আমরা পজিশন করে আনছিলাম, তাই না? সো পজিশন করে যেহেতু আনছি, তো পজিশনকে আপনি লেফট রাইট দায়ী করেন, মানে মার্জিন লেফট রাইট যা করেন না কেন নড়বে না, কারণ পজিশনিং করা ওকে অ্যাবসোলুটলি ওখানে বসানো হয়েছে। আচ্ছা, এটা তো এইটা আমরা চাইলে এটাকে আমরা এখানে
একটু চড়া করে দেওয়া যেতে পারে,
চড়া করে দিলে
চড়া তো অবশ্যই করবো, কিন্তু কথা হচ্ছে কি মেইন কন্টেন্টের আগে যদি সাইড বার হয় ব্যাপারটা কেমন না?
না, ওইটাই আর কি, মেইন কন্টেন্টটা উপরে দিয়ে সাইড বারটা নিচে দিলে ভালো।
হ্যাঁ, মেইন কন্টেন্টটাকে আগে উপরে দেওয়া দরকার ছিল, তো এটা যেহেতু আমাদের এমন হয়ে গেছে কিছু করার নাই।
ওইটা না হয় আমরা করবো না, এটা
না, এটা তো জাস্ট অ্যাজ পার এক্সাম্পল, প্র্যাকটিক, এটা তো আমাদের ক্লায়েন্ট প্রজেক্ট না, জাস্ট শেখার জন্য এটা। সো ওই জিনিসগুলো চিন্তা রাখবেন, যদি কখনো নিজেরা থিম ডেভেলপ যদি করেন কখনো, জাস্ট আইডিয়াটা রাখবেন যে কখনো সাইড বার আপনারা লেফটে রাখবেন না, অলওয়েজ রাইটে।
ওইটা আগে থাকলে ভালো হতো।
নেভিগেশনের জন্য সুবিধা হবে এবং আপনার ওই যে একটা জায়গায় প্রবলেমটা কি, তো এইখানে আপনারা সলিউশন পাবেন। সো মেইন কন্টেন্টে আমরা আসলাম। মেইন কন্টেন্ট তো এখানে কত দেওয়া আছে, 520।
20
তো অ্যাকচুয়ালি এটা কি 520 হবে?
কমাই দিতে হবে।
সরি, আগে সাইড বারে আসি। সাইড বার হবে কত? 450 পিক্সেল হয়েছে বড়, কিন্তু 450 পিক্সেল, আচ্ছা 50 পিক্সেল আমরা যদি মার্জিন যদি বলি অটো, তাহলে কিন্তু এটা কিন্তু অলরেডি মার্জিনে আছে, কিন্তু এই যে সাইডে যে বর্ডারটা, এই বর্ডারটার জন্যই কিন্তু দেখেন ওটা কিন্তু জায়গাটা কিন্তু অমন দেখাচ্ছে। তো আপনি যদি বলেন যে না আমার সাইড বারের কোনো বর্ডার দরকার নাই বা উইজেটের কোনো বর্ডার দরকার নাই, এই যে উইজেট যেটা আছে কোথায় গেল, এই যে এটা উইজেটের যে, এই যে উইজেটের যে বর্ডারগুলো আছে, কি হতো বর্ডার হয়ে গেল, এই যে নিউজ, হ্যাঁ ওই সাইড বারের যে বর্ডার যদি ব্যাকগ্রাউন্ড আছে যদি মুছে দেন তাহলে এটা দেখা যাবে না, কারণ আমরা অলরেডি এখানে পেডিং অ্যাপ্লাই করছি। দেখেন অটোমেটিক্যালি কিন্তু এগুলো একদম এক বা একটা জায়গায় আমরা হোয়াইট দিছি অনলি,
সবগুলা চলে এসেছে।
কোথায় হোয়াইট দিছি আমরা, কন্টেন্ট না সাইড বারে?
সাইড বারটা উপরে গেল কিন্তু কন্টেন্টটা নিচে গেল, এটা কি এখানে কি ইজিলি উপরে উঠানো যাবে না?
সাইড বারে। এটাকে ইজিলি উপরে ওঠানো না, এইভাবে ইজিলি ওঠানো দাঁড়ায় না, যাবে না, কারণ এটা তো দুটো দুটো ডিভিশন।
কি গোটা কোডিংটা ওই প্রথম থেকেই তাহলে চেঞ্জ করে আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, HTML এ এইভাবে স্ট্রাকচার করা, স্ট্রাকচার
HTMLটা তো এইভাবেই আছে।
HTML থেকে ওটা
করা।
হ্যাঁ, তাহলে HTML এ এসে আপনাকে সাইড বারটাকে রাইটে নিয়ে আসতে হবে, ফ্লোটিং চেঞ্জ করতে হবে, তাহলে কাজ করবে। কিন্তু যখন আপনি ফ্লোটিং চেঞ্জ করবেন তখন আবার ডিস্টার্ব করবে।
এটা কি তাহলে লেফট থেকে আসতেছে, লেফটের গুলো আগে উপরে আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লেফটেরগুলো উপরে আসে, হ্যাঁ এইটাই। তো আমরা আবার তো এইভাবে দেখি। তো এটা হচ্ছে আমাদের কি হোয়াইট সাইড বার 161 নম্বর লাইনে, 161 নম্বর লাইনে। ওকে, এরপর এগুলো যা আছে তা এইভাবে হুবহু থাকবে, এগুলোর কোনো চেঞ্জ নাই। আর এরপর আসবে কি আমাদের মেইন কন্টেন্ট, এটা 500 হবে না, এটা হবে 450, 450 এবং 450 না, আমরা অবশ্য অবশ্যই এখানে 430 নিব। আমরা এটাকে প্যাডিং দিব 10 পিক্সেল, ঠিক আছে, যেন কন্টেন্টগুলো গায়ে গায়ে না লেগে থাকে, তাই না? আচ্ছা, এটা করলাম। নিউজগুলোকে এত প্যাডিং দিব না, নিউজগুলোকে দেবো 10 পিক্সেল প্যাডিং অনলি, কারণ নাহলে খারাপ দেখাবে। এই যে এখন 10 পিক্সেল আছে। আর এটা যেহেতু আছে, এটাকে আমরা এত দিব না, এটাকে আমরা কমাই, 25 পিক্সেল থাকবে। আর এটা হবে কি টেক্সট অ্যালাইন হবে সেন্টার, সেন্টারে থাকলে এটা একটু বড় করা যায়, বড় থাকলো 30 পিক্সেল থাকলো। তাহলে আমরা পোস্ট H1 নেই, পোস্ট H1, post H1টাকে আমরা কি করব, আমাদের ফন্ট সাইজ আর হচ্ছে টেক্সট অ্যালাইনটাকে আমরা নিচ্ছি এখান থেকে দিলাম, এগুলো বাদ সব। আর এদিকে এসে প্রবলেম হয়েছে এখানে, কারণ আমরা অলরেডি এখানে H2,
left মার্জিনটা কমে যাবে, লেফট মার্জিন কমে যাবে,
হ্যাঁ না আমরা এখানে প্যাডিং দিছিলাম,
লেফট প্যাডিং।
ওই যে এটা তো অবশ্যই থাকবে না, 150, 50 ছোট হবে আরো, 20 বড় করে দিই, এটা বড় থাক, 25, 25 থাক, এই অবস্থা থাকলো এটা। আর তাহলে এখানে আমরা পাচ্ছি কি সিঙ্গেল, মানে খুব মেজর চেঞ্জগুলো করতে হয় হচ্ছে ছোট স্ক্রিন সাইজে এসে মেজর চেঞ্জগুলো, যেমন এই চেঞ্জগুলো কিন্তু উপরে ছিল না। তাহলে কোনটা কোনটা করলাম আমরা, ফন্ট সাইজ আর প্যাডিং।
এটা বাদ। আপনি চাইলে এখানে জাস্ট লিখতে পারতেন প্যাডিং লেফট, তো আমরা পুরোটাই লিখে রাখলাম, সমস্যা নেই। প্যাডিং লেফট লিখে ওটাকে চেঞ্জ করে দিতে পারতেন। আর এটাকে আমরা একটু কমাই আরো,
না কমিয়ে বরঞ্চ ভিউটাকে নামানো
হ্যাঁ না কমাই দিই, আমরা ছোটো স্ক্রিন সাইজে গিয়ে আরো কমাবো।
না, কমালে জিনিসটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর যদি না কমিয়ে যদি বাটনটাকে নিচে নামাতাম, হ্যাঁ
হ্যাঁ এটা তো বারো তো নিচে নামবেই। তো আমরা তাহলে এক কাজ করি, তাহলে এটাকে রিফ্রেশ দিই, আবার রিফ্রেশ দিয়ে আমরা এদের এটা আছে, এটা যা আছে এটাকে আমরা ইয়ে করি,
নিচে নামাই দিই।
পজিশন করে নন, টপ কাটলাম, এটাকে আমরা দিলাম 100%। দেখছেন কত হয়েছে এখন 100% দিয়ে। আচ্ছা এটাকে আমরা ইয়ে করি, হোয়াইট দিয়ে হচ্ছে মনে করেন 100 পিক্সেল, এখন এটা বড় করি, ঠিক আছে, 170 পিক্সেল রাখলাম। ওকে পজিশন, হ্যাঁ
লেফটটা নিচে দেবো, ওই যে টাইটেল এই হেডিংটা নিচে গেছে,
হ্যাঁ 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 হোক হোক হোক, সমস্যা নেই। পজিশন, আচ্ছা পজিশনে তুলেই দিলাম এখান থেকে, পজিশন দরকার নেই আমাদের। তারপরে এটাকে করবো ডিসপ্লে ব্লক, আর মার্জিন করবো হচ্ছে অটো। আচ্ছা এখানে অলরেডি কিন্তু পজিশনিং ধরেই আছে এখন, ওই যে এটা কি করা যাবে? যাবে। টপ এখান থেকে বলতে হবে যে পজিশন নাই, আবার টপ 0।
মাইনাস
আচ্ছা টপ 0 করলে আবার কাজ করবে না এখানে, তাহলে সেন্টার হবে না।
আমরা কি ইমেজ নিয়ে কাজ করছি নাকি ভিউ প্রোডাক্ট বাটন নিয়ে?
ইমেজটা নিয়ে কাজ করতেছি, ইমেজটা নিয়ে। আচ্ছা এটা আমরা ওর পজিশনিং চেঞ্জ করতে গেলে আমাদেরকে দিবে না কাজ করতে, সো আমরা লেফটটা কাজ করি, লেফটটা নিয়ে কাজ করি, লেফট, এই যে লেফট আমরা এখানে নিয়ে হচ্ছে 100 বা বাড়াই 120-এ রাখলাম। হ্যাঁ আর এখানে আমরা হোয়াইট দিলাম হচ্ছে 170 পিক্সেল। দেখেন পজিশনিং থাকলে কিন্তু সাইজও বড় হয় না, এটা হচ্ছে একটা মেজর প্রবলেম। আচ্ছা তারপর আমরা এইভাবে রাখি, আর টপটাকে আমরা রাখি হচ্ছে 10 পিক্সেল। আচ্ছা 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 ঠিক আছে, কাজ তো করতেছি এখানে, এইখানে আমরা টপ থেকে নামবো। মানে আপনি যেটা বলছেন, ওই ভাই যেটা বললো, আমি সেই কাজটাই করতেছি, কিন্তু মানে এখনকার ওরিয়েন্টেশনটা ভালো দেখাবে, কিন্তু পেজের হাইটটা বাড়বে আবার। যেটা আপনি যেটা করে দেখাতে চেয়েছিলাম ওটা একটু ঘিসি ঘিসি হতো, কিন্তু এখনটা একটু ক্লিন হবে আর হাইটটা একটু বাড়বে, দেখাচ্ছি। তবে এটা করলে মনে হয় আপনাদের জন্য বেটার হবে। তাহলে এটাকে আমরা নিচ্ছি,
কিন্তু ভাই মধ্যে প্রোডাক্টের কথা বললেন নাকি নাই নাকি?
আপনি
না ভাইয়া বাটনের কথা বলছে না, আমি ওনার কথা বুঝছি, উনি কি বলছেন বুঝছি, আর আমি একটু অন্যভাবে করতেছি, দেখেন আগে। তো এটা একটা বাদ, এটা নিলাম। আর এখান থেকে প্রবলেম হচ্ছে যে আমাদের এই যে এটাকে ইমেজটাকে তো আমরা ঠিক করে ফেলছি, তাই না? তো এখন আমরা প্যারাগ্রাফটায় আসি।
হুম।
প্যারাগ্রাফটায় আমার প্যারাগ্রাফের কত ছিল, এটা 450 পিক্সেলই আমরা নিব, কিন্তু 450 পিক্সেল নিলে আমাদের প্রবলেম হয় কি, এখানে খেয়াল করেন যে সিঙ্গেল পোস্ট কত, সিঙ্গেল পোস্টের ওয়াইড, আচ্ছা সিঙ্গেল পোস্টের ওয়াইড, সিঙ্গেল পোস্টের ওয়াইড, এই যে মার্জিন রাইট, এই যে এই মার্জিন রাইটের জন্যই কিন্তু এই দেখেন এইগুলো ঝামেলা হয়ে গেছে। সো এটাকে আমরা একটু ঠিক করে আসি। আমরা মার্জিন রাইট একদম তো বলবো যে মার্জিন রাইট 0 পিক্সেল। কোন কোন কার জন্য 0 পিক্সেল, শুধুমাত্র যখন এই ডিভাইসে আসবে। তো এখানে আমরা ধরি এটাই ঠিক না করলে ওরা ঠিক করা যাবে না। তো সিঙ্গেল পোস্টের উপরে এই যে এখানে মার্জিন হচ্ছে 0, এটা হচ্ছে 0 পিক্সেল হলো। আর এদিকে যেটা এখানে যেটা এমন আছে 450, এটাকে আমরা অ্যাকচুয়ালি আবারও 30 রাখি এবং আমরা এটাকে প্যাডিং দিই হচ্ছে 10 পিক্সেল। 10 পিক্সেল দিলে আবার সমস্যা করতেছে, তাহলে 50-এ রাখি। আচ্ছা ফ্লোট করা আছে না, এই যে ফ্লোট রাইট, ফ্লোট হচ্ছে নান, ঠিক আছে। এখন কাজ করবো হয়তো 30, ঠিক আছে। আচ্ছা ফ্লোট এটা হলো ফ্লোট নান, আর প্যাডিং হচ্ছে 10 পিক্সেল। এখন কিন্তু কাজ করতেছে। তো আমাদের টপ বটমে প্যাডিং দেওয়া যাবে না, আরে সরি টপ বটমে প্যাডিং দিব আমরা, আমরা লেফট রাইটে কোনো প্যাডিং রাখবো না, 10, তাতে করে আমাদের এই বর্ডারের সঙ্গে অ্যালাইনমেন্টটা ঠিক থাকবে, ঠিক আছে। এটা গেল এদিকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যেহেতু আচ্ছা এখানে মার্জিন টপ আমরা নেই, মার্জিন টপ হচ্ছে 100 পিক্সেল। পজিশনিং করা তো এগুলো পজিশনিং এর জন্য এখানে ঝামেলা হচ্ছে। আচ্ছা এটা আমরা মার্জিন টপ বাদ দিই, এখান থেকে মার্জিন টপ বাদ দিলাম। আমরা আপাতত এই কোডটা সেভ দিই আগে। এটা কোথা ছিল? সিঙ্গেল পোস্ট পিতে, এটা দিলাম।
আমরা যে শাওন ভাই এখানে চেঞ্জ করছি কোডগুলা, তো মেইন স্ক্রিন মেইনটাতে আবার প্রবলেম হবে কিনা?
জি না, মেইনটাতে কেন প্রবলেম হবে? মেইনের কোড তো মেইনের জায়গাতেই আছে। মেইনে যদি প্রবলেম হয় আমরা ফিক্স করবো সেটাকে।
না, আমি ওইটা বলছি যে কারণ যে সিঙ্গেল পোস্ট পি, হ্যাঁ, মেইনেও তো সিঙ্গেল পোস্ট পি নামে আছে, ওইখানকারটা এবং এইখানকারটা দুটো যখন রিড করতে যাবে মেইনে, তখন তো যেমন আমরা যেমন ওই ট্যাবলেটের ক্ষেত্রে দেখলাম যে মেইনে যেটা ছিল সেখান থেকে কাট করে নিয়ে এসে আমরা ট্যাবলেটে বসালাম যে যেটুকু চেঞ্জ হচ্ছে সেটুকু আলাদা করছে শুধু, বাট এখানে কিন্তু মেইনটাও থাকতেছে ওখানে, আর যেটুকু চেঞ্জ করছি সেটুকু তো আলাদা করতেছি।
হুম, হ্যাঁ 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 আছে তো, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম হুম হুম। আচ্ছা, প্রবলেম তো ডেফিনেটলি হতে পারে। আমরা প্রবলেম যদি হয় তাহলে আমরা সেটা ফিক্স করবো।
হ্যাঁ।
আমরা আগে এটা চেক, আমরা আগে চেক করি এটা সিঙ্গেল পোস্ট যে আসলে প্রবলেম হয় কিনা। আমরা এখানে হাইট দিব, কারণ ওখানে আমাদের হাইট ছিল একটা HEIGHT height, হাইটটা আমরা দিব হচ্ছে 430 পিক্সেল, যাতে করে আমাদের প্যারাগ্রাফটার উপরে মার্জিন দিলে ওরা যেন ঠিকভাবে দেখায়, ঠিক আছে। আচ্ছা, এটাকে আমরা সেভ দিইনি নাকি? এতক্ষণ কি করলাম তাহলে? সিঙ্গেল পোস্ট পি, এখানে আবার কাজ করতেছে না, সো এগুলোকে আবার ইম্পর্টেন্ট দিতে হবে এসে। আচ্ছা, ডিজাইনটা নষ্ট হলো কেন এইভাবে করে বুঝলাম না, আমরা তো সেভ দিছি এগুলোকে। এখানে তো আছে 199 নম্বর লাইনে এটা আছে, তো এগুলোকে, ও এগুলোকেও ইম্পর্টেন্ট দিতে হবে, এগুলোকে ইম্পর্টেন্ট দিতে হবে, এগুলোকে ইম্পর্টেন্ট না দিলে এগুলো কাজই করবে না একটাও। আচ্ছা, তাহলে আমরা জাস্ট এই কোডটাকে লেফটটাকে ধরি আগে, লেফটটাকে ধরে এখানে বসাই। এই পজিশনিং এর ক্ষেত্রে ঝামেলাগুলো করবে। পজিশনিং কিন্তু অলওয়েজ অ্যাবসোলুট হয়, মানে পজিশন যেটা করবেন ওটাকে কিন্তু ওভাররাইট করতে হবে বারবার। এখন দেখি, আচ্ছা টপ হচ্ছে আমরা নিছিলাম হচ্ছে কত, টপ নিছিলাম কত 30, এটা নিছিলাম কত 55, 55, 55, দুটোই 55 করে নিছিলাম আমরা। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে নেই হচ্ছে 55, আর এটা হচ্ছে 55, ওকে ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের যে প্যারাগ্রাফটা যেটা ছিল, পি যেটা ছিল, এটা ছিল আমাদের ওয়াইড হচ্ছে 430। আচ্ছা, এটাও তো আমরা নিছি, এই যে সিঙ্গেল পোস্ট পি, এই যে এখানে আছে দেখি ঝামেলাটা করছে, এখানে আছে কিন্তু, ও ঠিকই তো আছে, এটা ঠিকই আছে এটা। আচ্ছা, এখানে আমরা আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে মার্জিন টপ 100 পিক্সেল, 200 নিলাম। আর এটাকে টেক্সট অ্যালাইন যদি দিতে চান সেন্টার দেন, তাহলে এটা হচ্ছে কোথায়, এখানে দিলাম। আর এই যে অ্যাড টু কার্ট যেটা ভিউ প্রোডাক্ট যেটা, সেই ভিউ প্রোডাক্টটা তো পজিশনিং করা, তাই না? তো এখানে আমরা এটাকে 200 নিই, 300 একটু বাড়াই, আর লেফটটাকে আমরা আবার 100 করি, 100 হবে না, 150 করি, কমাই একটু, 50। ওকে, বাটন ছিল না ওটা, বাটন। আচ্ছা, এটাকে আবার ইম্পর্টেন্ট দিতে হবে, নাহলে কাজ করবে না। এই যে দেখেন সিঙ্গেল পোস্ট বাটন, আবার আমরা এখানে কোড লিখে রাখছি, এখানে কিন্তু ইম্পর্টেন্ট দিতে হবে, ইম্পর্টেন্ট না দিলে কাজ করবে না, কারণ ওভাররাইট করতেছি আমরা এটাকে। ঠিক আছে, এখন ঠিক আছে সবগুলা। একটু যদিও অড লাগতেছে ব্যাপারটা, বাট মোটামুটি ঠিক আছে। কিন্তু এখানে একটা সেপারেটর দিই আমরা, সেটা হচ্ছে একজন ভিজিটর কীভাবে বুঝবে যে এটা এই মেইন কন্টেন্ট, এটা তো সাইডবারের সঙ্গে হয়ে গেছে, তাই না? সো অলওয়েজ একটা জিনিস খেয়াল করবেন যে এই যে মেইন কন্টেন্ট যেটা, হ্যাঁ, এই যে মেইন কন্টেন্ট, ঠিক আছে, তো যখন আপনারা এই ডিভাইসে আসবেন তখন মেইন কন্টেন্টের আগে কি হবে, মেইন কন্টেন্টের বিফোরে আমরা কি করবো, একটা সুডো ক্লাস ইউজ করি। মেইন কন্টেন্ট কি বিফোর কন্টেন্ট যাই, কন্টেন্টে কি করব, কি বলতে পারি এখানে, বোঝানোর জন্য মেইন কন্টেন্ট, যাতে করে একজন ভিজিটর বুঝতে পারে যে এটা মেইন কন্টেন্ট, তাই না? রিফ্রেশ দিই, আসছে মেইন কন্টেন্ট। এখন এটাকে ধরি বিফোরে, এটাকে টেক্সট লাইন দিয়ে হচ্ছে সেন্টার হবে, সেন্টার সেন্টার হবে না, এগুলো তো আপনার সুডো ক্লাস, এগুলো এইভাবে হবে না।
হওয়ার কথা তো, হওয়ার কথা তো। ও
সো এইটা এইভাবে থাকলো, এখানে থাকা অবস্থায় ফন্ট সাইজ আমরা নিই 20 পিক্সেল, মার্জিন বটম 20 পিক্সেল হয়। এগুলো কাজ করে? করে না, কারণ ও শুধু ওর সাইজটাই নিয়েই কাজ করবে। আচ্ছা যাই হোক, তো আমরা এখানে আরেকটা কাজ করি, সেটা হচ্ছে পেডিং বটম কাজ করবে না,
মার্জিন দেওয়া যায় কিনা?
মার্জিন নিবে না। আচ্ছা বর্ডার নিই আমরা, border bottom, border bottom 1 pixel solid আসছে ডিডিটি। আর আমরা আসলে এখানে মেইন কন্টেন্ট না লিখলেও পারতাম, মেইন কন্টেন্ট না লিখলেও হতো আমাদের কাজ, কারণ আমরা যদি শুধু বর্ডার দিয়ে সেপারেট করে দিতাম, বর্ডার দিয়ে সেপারেট হয়ে যেত। বাট আপনি যদি চান যে না এটা মেইন কন্টেন্ট, আবার এখানে লিখে দেন you are now reading অথবা you are now on main content, ঠিক আছে? অথবা এখানে দিতে পারেন যে মেইন কন্টেন্ট গোস বিলো, ঠিক আছে? মানে এটা কি স্ক্রিন রিডারের ব্যাপারগুলো তো বুঝেন, কিছু কিছু ব্রাউজার আছে শুধুমাত্র স্ক্রিন রিড করতে পারে, দেখতে পারে না। বা এমন আছে অনেকের ক্ষেত্রে, এটাকে কি রকম বলে আমি সঠিক মনে নেই এখন, মানে এক কথায় স্ক্রিন রিড করে, মানে সার্চ ইঞ্জিন যেগুলো, ওরা কি দেখতে পারে, শুনতে পারে, পারে না, বাট রিড করতে পারে। তা আপনি লিখলেন যে মেইন কন্টেন্ট গোজ বিলো, তো এই টেক্সটটাকেও কিন্তু সব পড়বে যেখানে লিখে রাখছে। স্কিপ নেভিগেশন নামে একটা অপশন আছে, নেভিগেশনের আগে কোনো টেক্সট লেখা থাকে। এগুলো অনেক অ্যাডভান্স ব্যাপার, হুটহাট করে বললে বুঝবেন না এগুলো, জাস্ট বোঝার জন্য যে এটা মেইন কন্টেন্ট এরিয়ার মধ্যে আসছে। ওকে, তো এটা আমাদের এখানে কমপ্লিট। আর এই যে এখানে যেটা আছে সেটা হচ্ছে, এটাকে যেহেতু আমরা মার্জিন করছি অনেকভাবে, তো আমরা এখানে মার্জিনটা তুলে দিই। আমরা এটাকে অনলি রাখবো, মার্জিন হচ্ছে অটো, আর হোয়াইট রাখবো হচ্ছে 100%। সেন্টারেই কিন্তু আছে, দেখেন এটার এপাশে একটু স্পেস বেশি আছে দেখে মনে হচ্ছে যে সেন্টার নাই। ও ছিল ওটা,
প্যাডিং দেওয়া না লেফট মার্জিন দেওয়া? এই যে সামনে পাশে জায়গা দেখেন,
হ্যাঁ
কি একটুখানি ফাঁক দেখাচ্ছে যে বাম দিকটা একটু বেশি ফাঁকা রাখছেন।
কই? ও এটা তো এই যে মানে ওর একটা ইয়ে আছে, এই ইমেজটারই একটা ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড আছে এখানে সাইড দিয়ে, সেখানে দেখা যাচ্ছে। এই যেমন মানে যেটা দেখতে পাচ্ছেন হাইলাইটেড, পুরোটাই হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইমেজ, এটা ইমেজ আছে, পুরোটাই হচ্ছে ইমেজ।
রাইট মার্জিন বাইরে দিলে হয় না?
হ্যাঁ,
রাইট মার্জিন বাইরে দিলে তো বাইরে যাবে
লাইট মার্জিন বাড়াই দিলে ওই আপনি ওই ইকুয়ালিটির কথা বলতেছেন, ওই ইকুয়ালিটি করা যাবে, কিন্তু
না, অসুবিধা নাই, ঠিক আছে।
ছোট না করে
হ্যাঁ তখন তো আপনার লেফট এবং রাইটকে আমরা ইকুয়াল করছি, আমরা তো লেফট রাইটকে ইকুয়াল করছি, কিন্তু যখন রাইট দিব তখন তো কাজ করবে না। আচ্ছা এটা গেল। আর এই যে এটা, ও এই যে এখানে ফুটারের কাজ বাকি আছে, ফুটার, তো ফুটার তো একইভাবে 450
450 করলে
450। তো এটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখন মেনু কাজ করতেছে আমাদের। এখন এটা ছোট করলে কিন্তু এটা কাজ করবে না, কারণ এটা কি ডিভাইস, এটা হচ্ছে একদম স্মল ডিভাইস যেটা। তো স্মল ডিভাইসে কি করবেন, এই যে পুরো কোডটা আছে এটা কপি করেন। আপনি তো স্মল ডিভাইসের মধ্যেও কিছুই লিখেন নাই এখনো, তাই না? যে কিছুই লিখেন নাই। সো স্মল ডিভাইস এখন লিখতে হবে আপনাকে। আমি স্মল ডিভাইসে ওয়াইড স্ক্রিন মোবাইলের কোডটা দিলাম, এখন এটাকে রিফ্রেশ দিলাম, দেখেন এটা কিন্তু অনেকটাই
ওইটা মোটা।
অ্যাডাপ্টেবল হয়ে, মানে অ্যাডাপ্ট করে ফেলছে। তো এখন যদি আমি এখানে এই অবস্থায় রাখি, এটাও কিন্তু যা দেখাবে, এখানে অবস্থায় রাখি তাও একই দেখাবে। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা আপনারা এতটুকু ট্রাই করেন, এটা ট্রাই করলে আপনারা ক্লিয়ার হবেন। আমি এতটুকু আপনাদের দায়িত্ব দিলাম, এতটুকু ট্রাই করেন, যদি ইনকেস না পারেন আমি নেক্সট ক্লাসে দেখাই দিব, এবং আরও রেসপন্সিভের কিছু ব্যাপার নিয়ে নেক্সট ক্লাসে আরও আলোচনা করবো, ঠিক আছে?